আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ঢালাই রাস্তার কাজ শুরু হলো চম্পাহাটিতে। চম্পাহাটি পঞ্চায়েতের খ্রিস্টান পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় ঢালাই রাস্তার কাজ শুরু হলো। রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের গ্রামীণ এলাকার পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে দীর্ঘদিনের মাটির রাস্তার সমস্যায় স্থায়ী সমাধান করা হচ্ছে। চম্পাহাটি পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল এর তত্ত্বাবধানে বর্তমানে কাজটি এগিয়ে চলছে। তিনি জানান, আগামী ছয় মাসের মধ্যে চম্পাহাটি পঞ্চায়েত এলাকার মধ্যে আর কোনো মাটির রাস্তা থাকবে না। সমস্ত রাস্তা ঢালাই করে উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষাকালে কাদা ও জল জমার কারণে চলাচলে চরম অসুবিধার সম্মুখীন সম্মুখীন হতে হতো। ঢালাই রাস্তা হওয়ায় এই সমস্যার স্থায়ী সমাধান হবে বলে তারা আশাবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে এই উন্নয়নমূলক কর্মযজ্ঞ চলছে। এই রাস্তা নির্মাণ তারই একটি অংশ। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে একের পর এক এলাকা উন্নত পরিকাঠামো গড়ে উঠেছে, যা গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে আরও সহজ ও স্বচ্ছন্দ করে তুলবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। চম্পাহাটি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
আজকের আমাদের দিদির একটা ঐতিহাসিক যে প্রকল্প, এটা সারা বিশ্বের কাছে সর্বপ্রথম আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেক বুথ থেকে দিদি পশ্চিমবঙ্গের প্রত্যেক বুথেই দশ লাখ টাকা করে দেওয়া হয়েছে এবং সেই আমাদের পাড়া আমাদের সমাধান থেকে এখানে একটা রাস্তা করা হচ্ছে, কংক্রিট রাস্তা। প্রায় আপনারা দেখছেন এটা ছশো টাকা ছশো ফুট হবে এবং দু লাখ বাইশ হাজার টাকার এটা প্রকল্প আছে। এবং এরপরেও এখানে এই পাড়াতে অনেক রাস্তা আছে, আলো লাগানো হচ্ছে, দশ লাখ টাকা যতটুকু হয় আমরা ততটুকু কাজ করবো এখানে। এই আমাদের এনএস সাহেব আছে।
একশো আট মিটার, এটা হচ্ছে একশো আট মিটার আছে, একশো আট মিটার ছ ফুট করে আছে, মানে ওয়ান পয়েন্ট এইট মিটার।
পঞ্চায়েতে তো আমাদের কেএমডি এর আন্ডারে মানে তো প্রচুর রাস্তা হয়েছে, আমরা জানেন সব, মানে ম্যাট্রিক্স রাস্তা হয়েছে, এর পাশেই একটা রাস্তা হয়েছে, বিশাল রাস্তা হয়েছে যেটা কেএমডি থেকে। আর আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেক পাড়ায় রাস্তা তৈরি হচ্ছে, চারটে পাঁচটা করে, কোনো মাটির রাস্তা থাকবে না। আগামী ছ মাসের মধ্যে পুরো চম্পাহাটি অঞ্চলে আর মাটির রাস্তা দেখতে পাবেন না। আমার নাম হচ্ছে অসিত বর্মন, চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।